জানি না হারিয়েছি আমি কোন জানে।
Hello guys, welcome to my channel Surya vlog. So তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকে 25শে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। আর তোমাদের সবাইকে, তোমাদের কেমন কাটছে আজকের দিনটা একটু বলো তোমরা কমেন্টে। তো দেখতে থাকো। ও গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে স্ট্যান্ডে। আগে যাব হচ্ছে স্ট্যান্ডে, তারপর যাব হচ্ছে বই দেখতে, মানে খাদান মুভি, খাদান তো বইটার নাম।
বই দেখ। আধা
হ্যাঁ, যাই হোক, ওই খাদান বইটা আজকে যাব দেখতে। কটা থেকে শো আছে ভাই?
পাঁচটা, 5টা থেকে।
5টার থেকে। এখন বাজে তাও কটা হবে?
এখন তাও 3:15 হচ্ছে।
3:15। এখনো অনেকক্ষণ টাইম আছে। তো এখন যাই হচ্ছে স্ট্যান্ডে, স্ট্যান্ডে গিয়ে একটু বসবো, বসে ওখানে তো তোমাদের দেখাবো আর কি কি করবো না করবো। তো এখন যাই স্ট্যান্ডে, তোমরা দেখতে থাকো। কিশোরী কিশোরী কিশোরী
আজকে ফুল টু মজা আছে বল, আজকে তুই ফুল টু মজা নিচ্ছিস, এনার্জিটা পেয়ে গেলি বল।
তোকে না পাইলে জানি না কি করি।
এবং সেইটাকে জানাবার জন্যে আমাকে হয়। বিখ্যাত দার্শনিক তার নাম সোফোক্লিস, যারা ফিলোসফি অর্থ বা এখানে উনি এসে বসে পড়বেন, কিন্তু এই খাবেন দাবেন কিছু করবেন, প্রত্যেকদিন উনি আসতেন।
বন্ধ করে দে, হয়ে গেছে। এবারে তুই ঢোক আস্তে আস্তে,
আসার
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে স্ট্যান্ড থেকে, এখন যাচ্ছি হচ্ছে, কটা বাজে এখন? 4:10 হবে। এখন যাচ্ছি হচ্ছে খাদান দেখতে, সিনেমা হলের দিকে।
সেই জায়গাটা না তৈরি করতে পারে, বিশেষ করে তার লাইব্রেরিতে কি সম্পদ আছে সেটা যদি না জানায়, আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
একটা কর, একটা কর। এই চুপ পাড়া শালা ঝুঁকে। বলুন স্যার কিছু। আজকে দিনটা এসছি, আজকে 25শে ডিসেম্বর, তাই তো? তাহলে আমরা কি করতে গেছিলাম?
হ্যাঁ হ্যাঁ,
বই, বইটা কি হয়ে গেল আমাদের?
ফ্লপ হয়ে গেল।
ফ্লপ হয়ে গেল, তাই তো?
আর দেখতে যেতে পারলাম না।
সব যেখানে যাচ্ছি সব টিকিট ফুল, সব বলছে বুক হয়ে গেছে, সব টিকিট বুক হয়ে গেছে। তাহলে আমার ভাই মুডটা পুরো অফ হয়ে গেছে, এবারে কিছু বলতে পারবো না, কেন কি আজকে আমার ভাই পুরো স্যুট বুট পরে, দেখো স্যুট বুট পরে চলে এসেছিলো, পুরো চলে এসেছিলো একদম, কিন্তু আজকে আসতে পারে যেতে পারেনি, তাই তো। ঠিক আছে, শুক্রবারে ট্রাই করবো আমরা, দেখি। ঠিক আছে, ততক্ষণ আপনি এর ভিডিওটা দেখতে থাকুন আর আনন্দ নিন, আনন্দ।
তো হ্যালো গাইস, এখন আমরা আছি হচ্ছে স্ট্যান্ডে। আর স্ট্যান্ডে আছি, এইদিকে ওইদিক ঘুরছিলাম, দিয়ে ঘোরা হয়ে গেছে, একটু পরে যাব হচ্ছে বাড়ি। তারপর আজকে একটু মুডটা একটু অফ হয়ে গেল, কারণ মুভিটা দেখতে যাওয়ার কথা ছিল, দেখতে যেতে পারলাম না। তো পরের নেক্সট ব্লগে আরও ভালো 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 মানে কি বলে আরও ভালো। তো গাইস এখন আমরা জামে ফেসে গেছি, এখন প্রচুর গাড়ি এখানে, যেখান দিয়ে বাড়ি যেখান দিয়ে যাওয়া যায় রাস্তা আছে, সেই রাস্তাটা প্রচুর জ্যাম। তো গাইস আজকের ভিডিওটা এতটাই, আর যদি ভালো লাগে তোমাদের একটু লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা খুব খুব। আর এরপরে নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকে এতটাই, বাই, টাটা।